সৃজন পা থমকে দাঁড়ায়। রিমঝিমের দিকে এক পলক তাকিয়ে শুকনো ঢোক গিলে। ওই প্রেমের চোখ জোড়া তো সৃজনকে ধ্বংস করেই দেবে। আনমনে এক পা দুপা করে এগোতে শুরু করে। এতক্ষণে মনের মাঝে বসন্তের রং ভাসলেও এবার একটু ভয় পেয়ে যায়। সৃজন কেমন যেন নেশাক্ত চোখে এগিয়ে আসছে, মনে হচ্ছে নিজের মধ্যে কোনো হুঁশ নেই। এগোতে এগোতে একেবারে রিমঝিমের সামনে দাঁড়ায়। দুজনের মাঝে আর এক হাত দূরত্ব নেই। এই মুহূর্তে রিমঝিমের এখান থেকে পালাতে ইচ্ছা করছে। কোন দুঃখে সেরেছিল কি হবে সে ভেবে হাত পা ঠকঠক করে কাঁপছে। দেহ থেকে আত্মারাম খাঁচা ছাড়া হতে চাইছে। সৃজন এক ঝটকায় রিমঝিমকে কাছে নিয়ে তাকে জড়িয়ে ধরে। রিমঝিম চোখ বন্ধ করে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে শুরু করে। ভাইয়া, আমি ওয়াশরুমে যাব। কেন? মুখের মেকআপ রিমুভ করব। ও, যেতে হবে না। আমাকে পাগল করে দিয়ে এখন পালাতে চাইছো তাই না? রিমঝিম এবার বিচলিত হয়ে যায়। কি বলবে? সৃজন আরেকটু শক্ত করে চেপে ধরা নিজের মুখটা কানের কাছে নিয়ে। তখনই দরজায় ঠকঠক আওয়াজ এবং কারো ডাকে সৃজনের মেজাজ বিগড়ে যায়। সৃজন একটু তাড়াতাড়ি বের হ, নাজমা বেগম বিচলিত কণ্ঠে বলছে। কি একেবারে একটা অবস্থা, রোমান্সে ঠাটা পড়ুক। কতদিন পর বউটা নিজ ইচ্ছায় কাছে এসেছে, কিন্তু এরা আমার বাসরটা হতেই দেবে না। সৃজন, তোর দাদি অসুস্থ, একটু তাড়াতাড়ি তোর দাদির ঘরে আয়। নাজমা বেগম জোরে জোরে বলেই চলে যায়। সৃজন স্বাভাবিক স্বরে রিমঝিমের উদ্দেশ্যে বলে, তুই ওয়াশরুম থেকে মুখের সাজ রিমুভ করে চলে আয়। দরজা খুলে দ্রুত পায়ে দাদির ঘরে চলে আসে। আফতার তালুকদার নাজমা বেগম স্মৃতি বিচলিত হয়ে বিছানায় পাশে বসে আছে। দাদির কন্ডিশন চেক করে আবার রুমে এসে ব্যাগ থেকে কিছু নিয়ে ফিরে আসে। ইঞ্জেকশন পুশ করে আফতার তালুকদারের উদ্দেশ্যে বলে, দাদিমণিকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। ব্যাস, এই কথাটা আফতার তালুকদারের হৃদয় কাঁপিয়ে দেয় অজানা আশঙ্কায়। সৃজন নিজেই দাদিকে তুলে বাহিরে নিয়ে আসে। গাড়িতে উঠিয়ে চলে যায় হাসপাতালের উদ্দেশ্যে। পেছন পেছন আফতার তালুকদার আর নাজমা বেগম অন্য গাড়ি নিয়ে সৃজনকে ফলো করতে শুরু করে। পরের দিন সকাল দশটায় হাসপাতাল থেকে রিলিজ করে দেওয়া হয়। সময় মতো হাসপাতালে ভর্তি করার জন্য কোনো সমস্যাই হয়নি। এখন সম্পূর্ণ সুস্থ আছেন। শেখ বাড়ির সবাই রাতে হাসপাতালে চলে গিয়েছিল। সবাই স্বস্তির শ্বাস ফেলে, বড় কোনো সমস্যা হয়নি। সৃজন দাদিমণিকে রুমে পৌঁছে দিয়ে রুমে ফিরে আসে। শাওয়ার নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রেডি হতে শুরু করে। রুম থেকে বের হওয়ার জন্য উদ্যত হতেই রিমঝিম প্রবেশ করে। বিছানার উপর একটা ব্যাগ রাখা আছে, ওটা তোর জন্য। আর সন্ধ্যা হওয়ার আগে স্মৃতি তুই রেডি হয়ে থাকবি। আদির হলুদ অনুষ্ঠানে নিয়ে যাব, মনে থাকবে? রিমঝিম মাথা উপর নিচ করে হ্যাঁ সম্মতি জানায়। সৃজন চলে যেতে বিছানা থেকে ব্যাগটা হাতে নেয়। ভেতর থেকে একটা বক্স মনে হচ্ছে, বের করতেই অবাক হয়ে যায়। একটা স্মার্টফোন, সাথে একটা চিরকুট আছে। চিরকুট হাতে নিয়ে পড়তে শুরু করে। প্রয়োজনীয় সবকিছু সেট করে দিয়েছি, অযথা ফোনে সময় নষ্ট করবি না। কোনো সাবজেক্টের চ্যাপ্টার বুঝতে সমস্যা হলে সার্চ দিয়ে বের করে দেখবি। একটাও গেমের অ্যাপস ডাউনলোড দিবি না। ফোনে একটাও যদি গেম দেখি তাহলে ফোন ফেরত নেব, আর দ্বিতীয়বারের জন্য পাবি না। আমার নাম্বার সেভ করা আছে, তোকে কল করার সঙ্গে সঙ্গে যেন পাই। ফোনটা দেখে প্রথমে খুশি হয়েছিলাম, কিন্তু এই শয়তান বেটা তো খুশির বদলে বাস দিল। ধুর, এই ফোন চালানো থেকে না চালানোই বেস্ট হবে।
সৃজন হাসপাতাল থাকতেই বিকেল চারটার দিকে রিমঝিমকে কল করে দ্রুত রেডি হতে বলে। ডিউটি শেষ করে বাড়ির উদ্দেশ্যে দ্রুত বেরিয়ে পড়ে। কিছু সময়ের মাঝে বাড়ি পৌঁছে যায়। রুমে এসে স্মৃতি আর রিমঝিম দেখে ওদের দিকে তাকায়। সৃজনকে এভাবে নিজেদের দিকে তাকিয়ে থাকতে দেখে নড়ে চড়ে দাঁড়ায়। এভাবে তাকিয়ে থাকার কি আছে? রিমঝিম আস্তে করে জিজ্ঞাসা করে, এসব কি? হলুদ শাড়ি, খোলা চুল, মুখে আটা ময়দা, এসব পরে যাবি? কেন ভাইয়া, হলুদ অনুষ্ঠানে তো সবাই এমন করেই তৈরি হয়। স্মৃতি না বলতে চেয়েও ধীর গতিতে বলেই ফেলে। সবাই জাহান্নামে যাক, তাতে তোদের কি? সব খুলে বোরকা পর, জাস্ট পাঁচ মিনিট সময়। হলুদ অনুষ্ঠানে কেউ বোরকা পরে যায়? ঠোঁট উল্টিয়ে দুজনেই করুণার চোখে তাকায়। কি হলো, কথা শুনবি না? দুজনেই চুপচাপ ঠায় দাঁড়িয়ে আছে, কেউ কথাও বলছে না। অবশেষে সৃজন দুজনের মন রাখতে বলে, আচ্ছা ঠিক আছে, তবে মুখের সাজ রিমুভ করে ম্যাচিং করে একটা হিজাব পরে নে, শাড়ি চেঞ্জ করার দরকার নেই। এবার দুজনেই খুশি হয়, যাক অন্তত শাড়িটা তো পরে যেতে পারবে। মেকআপ তুলে হালকা ক্রিম লাগিয়ে হিজাব বেঁধে নেয়, শুধু ম্যাচিং করে হলুদ চুড়ি পরে। যেমনটা ভেবেছিল তার থেকেও সুন্দর লাগছে। সৃজন দুজনের দিকে পর্যবেক্ষণ করে বলে, এবার ঠিক আছে, তোরা বাহিরে যা, আমি আসছি। রিমঝিম স্মৃতি বেরিয়ে যেতেই একটা হলুদ কালার পাঞ্জাবি পরে রেডি হয়। জেল দিয়ে চুল সেট করে, হাতে ঘড়ি, মিষ্টি একটা পারফিউম স্প্রে করে, এক হাতে সানগ্লাস আরেক হাতে কারের চাবি নিয়ে বাহিরে বেরিয়ে আসে। স্মৃতি আর রিমঝিম সৃজনের দিকে তাকাতে চোখ আটকে যায়। হলুদ পাঞ্জাবিতে কত হ্যান্ডসাম লাগছে, যে কোনো মেয়ে নজর কাড়ার মতো। স্মৃতি রিমঝিমের দিকে তাকিয়ে মুচকি হেসে হালকা কেশে জিজ্ঞাসা করে, ভাইয়াকে দেখতে অনেক হ্যান্ডসাম লাগছে তাই না? শুধু হ্যান্ডসাম না, অসম্ভব রকমের সুন্দর লাগছে। সৃজনের দিকে তাকিয়ে বলেন, কি ব্যাপার ভাবিচান, আমার ভাইয়া প্রেমে টেমে পড়ে গেলেন নাকি? রিমঝিম হুশে এসে দ্রুত বলে, না না, এমন কিছু না। হ্যাঁ তাই তো বুঝতে পারছি। কি কি বুঝতে পারছিস? যা বোঝা যায় তাই বুঝছি। সৃজন কাছে আসতে দুজনে চুপ হয়ে যায়। কিছু সময়ের মাঝে এই গাড়ি এসে আদির বাড়ি পৌঁছায়। আদি আগে থেকে গেটের কাছে দাঁড়িয়ে আছে। সৃজনকে দেখতেই দৌড়ে আসে। আরে ভাই, তোর আসতে এত দেরি হলো কেন? কতক্ষণ ধরে তোর জন্য অপেক্ষা করছি। কথা বলতে বলতে সবাই একসঙ্গে ভেতরে প্রবেশ করে। আদি স্মৃতি আর রিমঝিমের ড্রেস আপের অনেক প্রশংসা করে। রিমঝিম আর স্মৃতিকে ছোট থেকে বোনের মতো ভালোবাসে। দুজনেই আবার আদিকে ভাইয়ের মতো ভালোবাসে। পুরো বাড়িটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। চারদিকে কৃত্রিম ফুল আর বিভিন্ন রঙের লাইটিং এর জন্য আরো চমৎকার লাগে। হলুদ লাগানো শেষে কেউ হালকা খাবার খেতে ব্যস্ত, আবার কেউ ডান্স করছে, কেউ হাতে মেহেদি লাগাচ্ছে, আবার কিছু মানুষ আলোচনা করছে। অন্যদিকে কেউ কেউ আবার গোল হয়ে আড্ডা দিচ্ছে। রিমঝিমার স্মৃতি ঘুরে ঘুরে চারদিকে পরিবেশ দেখছে। হঠাৎই পেছন থেকে একটা মেয়ের কথা শুনে থেমে যায়। আরে দেখ, সিঙ্গারাটা খেতে কতটা বাজে! কোন পাগল রাঁধুনি বানিয়েছে কে জানে? এরা কি জানে না নাকি রান্নার জন্য কেমন রাঁধুনি আনা উচিত? মেয়েটার কথায় বাকি মেয়েগুলো সম্মতি জানায়। স্মৃতি আর রিমঝিমের বেড়ায় মেজাজ খারাপ হয়ে যায়। ওরা নিজেও খেয়েছে, সব খাবারই ঠিক আছে, শুধু সিঙ্গারার স্বাদটা একটু ব্যতিক্রম হয়েছে। হয়তো মশলা পরিমাণের ভুলের কারণে এমনটা হয়েছে। তাই বলে এমন করে বলতে হবে? মন চাচ্ছে মেয়েগুলোকে উচিত শিক্ষা দিতে, সামান্য ভদ্রতাও জানে না।
যেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ওই জায়গায় চলে আসে। রিমঝিম স্মৃতির কানে ফিসফিসিয়ে কিছু বলে। স্মৃতিও রাজি হয়ে যায়। একটু এগিয়ে গিয়ে জুসের টেবিলের সামনে দাঁড়ায়। একটা ট্রেতে কয়েকটা জুসের গ্লাস নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। এখানে তেমন কেউ নেই। রান্নাঘরে ঢুকে খুঁজে খুঁজে কাঙ্ক্ষিত জিনিসগুলো বের করে জুসের সাথে মিক্স করে। বাহিরে এসে একটা ছোট ছেলের সাহায্য নিয়ে মেয়েগুলোর কাছে জুস পাঠায়। প্রথমে নিতে না চাইলেও পরে একে একে নিয়ে নেয়। দুজনে অনেক সময় ধরে মেয়েগুলোর দিকে নজর রাখছে। একটা মেয়ে বাড়ির ভেতর চলে যায়, পেছন পেছন অন্য মেয়েগুলো। একে একে সবাই শুধু ওয়াশরুমের দিকে ছুটতে শুরু করে। বের হতে দুই মিনিট পর আবার দৌড়াদৌড়ি করে ঢুকে যাচ্ছে। ওদের নাজেহাল অবস্থা দেখে স্মৃতি রিমঝিম হাসতে হাসতে পেট ব্যথা করছে। এবার ঠিক মতো মজা টের পেয়েছে বজ্জাত মেয়েগুলো। এই তোরা শয়তানের মতো হাসছিস কেন? আবার কোনো অকাজ করিসনি তো? রিমঝিমার স্মৃতিকে হাসতে দেখে সৃজন কাছে এসে জিজ্ঞাসা করে। না ভাই, এমনি আর কি। সৃজন ছোট ছোট চোখ করে তাকায়। স্মৃতির কথাটা একশতই যে বিশ্বাস করেনি তা স্পষ্ট বোঝা যাচ্ছে। পরের দিন দুপুরের পরপরই স্মৃতি রিমঝিম সৃজন পিয়াদের বাড়িতে চলে আসে। রিমঝিমার স্মৃতির পরনে নীল শাড়ি, ম্যাচিং হিজাব, অতি সামান্য সাজ। সৃজন এদের সাথে ম্যাচিং করে নীল পাঞ্জাবি পরে। দুজনেই প্রিয়ার বোন নীল আর চাচাতো বোন ঋতুর সাথে গল্প করছে। এখানে আসার পর ওদের সাথে বেশ ভালোই ভাব জমেছে। সৃজন হয়তো কোথাও আছে, তাকে আশেপাশে দেখা যাচ্ছে না। সন্ধ্যা পেরিয়ে রাতের আধার নেমে আসে। এই সময়টা বেশ এখন শান্ত, তবে কিছু সময় অতিবাহিত পর আবার নাচে গানে পরিবেশটা আবার জমজমাট হয়। প্রায় আটটা বাজে। বর এসেছে, তার ধুম পড়ে যায়। নীল আর ঋতু দৌড়ে গিয়ে গেট ধরে আছে। রিমঝিম আর স্মৃতিকেও টেনে নিয়ে যায়। তাদের পেছনে অনেক ছেলে মেয়েও যোগ দেয়। বেশ একটা ভিড় জমে যায়। বরযাত্রী নেমে আসতে এই গেটে আটটা পড়ে যায়। বরের সঙ্গে আসা ছেলেগুলো মেয়েদের সাথে ফ্লার্ট করতে শুরু করে, কিন্তু মেয়েরা তো ওদের দিকে পাত্তাই দেয় না। গেট ছেড়ে দেওয়ার কথা বলে এক লাখ টাকা দিতে বলে। নিজের শরীর দেখেছ? এতটুকু শরীরে এক পাহাড় সমান টাকা চাইলে সেই টাকার ভার বইতে কষ্ট হবে তো মামুনি। এখানকার এক ছেলে বলে। চামচাদের মতো একদম চামচামি করবে না, টাকা দেন নয়তো ফিরে যান। ও বাবা, কি তেজ! এবার আদি স্মৃতি রিমঝিমকে বলে, দেখো রিমঝিম, স্মৃতি তোমরা তো আমার ছোট বোন তাই না? টাকা একটু কমিয়ে দাও, দশ হাজার দিচ্ছি নিয়ে নাও, ঠিক আছে? দেখো ভাই, আমরা এখন কনে পক্ষ, তাই বাম দিয়ে কোনো লাভ হবে না, টাকা দাও নয়তো ফেরত যাও। ঋতু একদম। আর দশ হাজার দিয়ে আপনি ললিপপ খেতে খেতে ফিরে যান, বিয়ে করতে হবে না। কনে পক্ষে যে তেজ, তাই তো কোনো উপায় না পেয়ে এক লাখ টাকায় গুছিয়ে দিতে হয়। বরকে স্টেজে বসানোর কিছু সময় পর কনেকে এনে পাশে বসিয়ে দেয়। বর কনের সঙ্গে ছবি ওঠার জন্য সবাই দ্রুত পায়ে ছুটতে শুরু করে। একে অনেক মানুষ, তার উপর আবার শাড়িতে বারবার প্যাঁচ লাগিয়ে যাচ্ছে। রিমঝিম না দেখে এগুতে গিয়ে একটা মেয়ের লেহেঙ্গায় পাড়া দিয়ে দাঁড়িয়েছিল। মেয়েটা তাড়াহুড়ো করে এগুতে গিয়ে ধপ করে সামনের জনের গায়ে পড়ে যায়। রিমঝিম নিজেও পড়ে যায়। সৃজন কোথা থেকে দৌড়ে এসে রিমঝিমকে উঠিয়ে দাঁড় করায়। ওই মেয়েটা যার গায়ে পড়েছে সে আবার তাল সামলাতে না পেরে আরেকজনের উপর পড়ে যায়। এভাবে একেবারে স্টেজের সমান পর্যন্ত কয়েকজন মানুষ পড়ে যায় একে অপরের উপর। পাশে একটা কাদাময় জায়গা ছিল, সেখানে কয়েকজন পড়ে কাদার সাথে লুটোপুটি খাচ্ছে। উঠতে গিয়ে আবার কে কার গায়ে পড়বে তার কোনো দিশেহারা নেই।
কেউ বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে আছে আর কেউ হু হা করে হাসছে। এ কেমন ঘটনা? স্মৃতি রিমঝিম হাসি আটকাতে না পেরে মুখ চেপে ধরে হাসতে শুরু করে। অবশেষে না পেরে সশব্দে হাসতে থাকে। সৃজন নিজেও হাসি আটকাতে পারে না। ওর বোকা বউটা কি অকাজ করেছে। কোন শালায় কোমরের মাজাটা ভেঙে দিল রে? কোমর ধরে উঠে ওখানকার একজন চেঁচিয়ে বলে, আরে আপনার শুধু কোমর, আমার তো কোমর হাত পা ভেঙে গেল। কোন হাদারাম আমার পাঞ্জাবির পেছনটা ছিঁড়ে ফেলে দিল। খুব মেয়ে, আপনার তো পেছন ছিঁড়েছে, আমার তো তিনজন তিন পাশ থেকে এমন টান দিয়েছে পাঞ্জাবি ফাতা ফাতা করে ছিঁড়ে ফেলেছে। আরে ধুর মিয়া, আমি কি কমু, আমি এখানে কাজ করতে এসেছি, কোন বচ্চা যেন আমার লুঙ্গি ধরে মারছে টান, একটু হলে আমার ইজ্জতের রফাদফা হয়ে যেত। ভাগ্যিস নিচে থ্রি কোয়ার্টার প্যান্ট পরেছিলাম। বরকনে দুজনেই এতক্ষণ এদিকে হতভম্ব হয়ে তাকিয়েছিল, তবে এদের কথোপকথনে ওরাও হাসতে শুরু করেছে। আবার পুরনো ফর্মে চলে এসেছিস, দেখেছিস তোর ছোট ভুলে সবার কেমন নাজেহাল অবস্থা? সৃজন রিমঝিমকে বলছে। রিমঝিম চুপচাপ স্মৃতির হাত টেনে ভিড় থেকে বেরিয়ে ফাঁকা জায়গায় আসে। স্মৃতি এখানে এসেও হাসতে হাসতে বলে, ভাই তুই কি খেলা দেখালি, হাসতে হাসতে আমি চাঁদের দেশে চলে যাচ্ছি, যদি ধরা পড়ি না ওদের সবাই এসে আমাকে চ্যাপ্টা বানিয়ে দিবে। তার বলতে হয় নাকি? কাজে বিয়ে পড়ানো শুরু করে দেয়। রিমঝিম আর স্মৃতি প্রিয়ার দিকে তাকিয়ে কিছু একটা মেলানোর চেষ্টা করছে। প্রিয়াপুর চোখে মুখে দেখেছিস কতটা খুশির ছোঁয়া, মনে হচ্ছে যেন আদি ভাইয়াকে ভালোবেসে বিয়ে করছে। আমিও তাই দেখছি। আমি তো ভেবেছিলাম হয়তো প্রিয়াপুর পরিবারের লোকেরা পারিবারিকভাবে বিয়ে ঠিক করছে এবং প্রিয়াপুকে রাজি করিয়েছে, কিন্তু এখন তো মনে হচ্ছে না। আর ভাইয়ার কোনো রিয়াকশন নেই। আমিও তাই ভাবছিলাম কেমন গোলমেলে লাগছে ব্যাপারটা। এখানে কোনো চক্কর নেই তো? থাকলেও ভাইয়ার প্রিয়াপু বলতে পারবে, কিন্তু ওরা কেন আমাদের বলবে? তাও ঠিক। বিয়ের কাজ শেষে বিদায় পর্ব শেষ করে সবাই বাড়ি ফিরে আসে। রাত তখন প্রায় এগারোটা। স্মৃতি নিজের রুমে চলে যায়। রিমঝিম রুমে এসে চেঞ্জ করার বদলে প্রিয়া সৃজনকে নিয়ে ভাবতে শুরু করে। কিছুতেই বিষয়টা মেলাতে পারছে না। চেঞ্জ করার বদলে কি নিয়ে এত গভীর ভাবছিস? সৃজন রুমে প্রবেশ করে ঘড়ি খুলতে খুলতে রিমঝিমকে বলে। রিমঝিম কিছু না বলে শুধু সৃজনের দিকে শান্ত দৃষ্টিতে তাকায়। রিমঝিমের আচরণ সৃজন হয়তো বুঝতে পারছে, তাই ওদিকে না তাকিয়ে নিজের কাজে ব্যস্ত হয়। আপনার খারাপ লাগছে না? আমার কেন খারাপ লাগবে? প্রিয়াপুর বিয়ে হলো, যার বিয়ে হওয়ার তার হয়েছে, তা আমি কেন মন খারাপ করবো? আশ্চর্য! আপনি তো আপুকে ভালোবাসেন। ওয়াশরুমে যেতে গিয়েও আর যায় না। ঘুরে রিমঝিমের দিকে আগাতে শুরু করে। একেবারে কাছে এসে রিমঝিমের উপর ঝুঁকে পড়ে। রিমঝিম আবার পেছন দিকে একটু ঝুঁকে যায়। তোর ছোট্ট ব্রেনে এত প্রশ্ন কোথা থেকে আসে? এত কিছু জানা তোর স্বাস্থ্যের জন্য ভালো হবে না। যে জায়গায় আছিস সেখানে এনজয় কর। এই প্লটটা তোকে মেলাতে হবে না। দ্রুত পায়ে ওয়াশরুমে চলে যায়। সোজা হয়ে ফোঁস করে একটা শ্বাস ছাড়ে। কি আশ্চর্য, এভাবে ঝুঁকতে হবে নাকি? মানুষ তো দমবন্ধ হয়ে মারাও যেতে পারে, তাই না? উনি যেমন রহস্যে বাঁধা, তেমনি ওনার বিষয়গুলো রহস্যময় চাদরে মোড়ানো। মানুষ না হয় ওনার ভূত হওয়া উচিত ছিল। ভূত হলে প্রথমে এসেই তোর ঘাড় মটকাতাম।
বেরিয়ে আসতে আসতে সৃজন বলল, আমি তো কথাটা আসতেই বললাম, তাও শুনে নিলেন? হ্যাঁ শুনতে পেয়েছি, তোর মনের কথাও শুনতে পেয়েছি। চমকে গিয়ে রিমঝিম সৃজনের দিকে তাকায়। এভাবে তাকাস না রে, আমি বেসামাল হয়ে যাব। এমনিতেই নীল রঙা শাড়িতে তোকে মন মাতানো সুন্দর লাগছে। দ্রুত চেঞ্জ করে আয়, নয়তো ভূতের সাথে সাক্ষাৎ করানোর জন্য আউট হয়েছে আউট হাউসে রেখে আসবো। উল্টাপাল্টা কাজ ছাড়া আপনি পারেনটা কি? হ্যাঁ? পরের দিন আদির বাড়িতে আজ রিসেপশন পার্টি। স্মৃতি রিমঝিম সকাল থেকে এখানে। বিকেল হতে সৃজন চলে আসে। সকালে হাসপাতালে যাওয়ার সময় এখানে ড্রপ করে চলে গিয়েছিল। সৃজনের ড্রেস আপ সম্পূর্ণ black, black pant, black shirt. Smriti Rimjhim লম্বা গাউন ম্যাচিং হিজাবে ড্রেস আপ করেছে। দুপুরের পরপরই অনুষ্ঠান শুরু হয়েছিল। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। রিমঝিম স্মৃতি সৃজন একসাথে হালকা খাবার খেয়ে নেয়। খাওয়া শেষে সৃজন টেবিল থেকে উঠে টিস্যু দিয়ে মুখ মুছে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে। ঘুরতেই হুট করে একটা মেয়ে সামনে এসে দাঁড়ায়। মেয়েটার পোশাকে আভিজাত্যের ছোঁয়া, দেখেই বোঝা যাচ্ছে একটু বেশি মডার্ন। হাই, আমি রাই। What's your name? হালকা হেসে বলছে। হঠাৎ মেয়েটার আগমনে রিমঝিম স্মৃতি মেয়েটার দিকে তাকিয়েছিল। রিমঝিমের কাছে মেয়েটার হাবভাব ভালো লাগে না। সৃজনের বেশ বিরক্ত লাগে, তবুও ভদ্রতা বজায় রাখার জন্য বলে, আমি Srijan Talukdar. Nice name, by the way. আমি অনেকক্ষণ যাবৎ আপনাকে লক্ষ্য করছিলাম, আপনি অনেক সুন্দর। আমার আপনাকে অনেক ভালো লেগেছে। মেয়েটার কথাগুলো শুনতে রিমঝিমের কান থেকে গরম ধোঁয়া বের হতে শুরু করে। চোখ লাল করে তাকায়। সৃজন মেয়েটাকে বাজে কিছু বলবে তার আগে রিমঝিমের ফেস দেখে বুঝতে পারে জেলাসি হচ্ছে। সিনকেট না করে স্বাভাবিক স্বরেই বলে, আপনার আমাকে ভালো লাগে তো আমি কি করব? প্লিজ একটু সাইডে আসবেন, তাহলে বুঝিয়ে বলতে পারবো। এই মেয়ে বলে কি, কি নির্লজ্জ, লাজ লজ্জা বলতে কিছুই নেই। রিমঝিম ফুঁসতে ফুঁসতে মনে মনে বলছে। স্মৃতি দুই দিকেই দেখছে আর ফ্রিতে সিনেমার সিন দেখতে পাচ্ছে, ওর বেশ মজাই লাগছে। হোয়াট, আমি কোন সাইডে যেতে পারবো না? ওকে সমস্যা নেই, আপনারা একটু সাইডে যাবেন, আমি ওনার সাথে একটু পার্সোনালি কথা বলতাম। রিমঝিম স্মৃতিকে উদ্দেশ্য করে বলে। এবার তো রাগে রিমঝিমের শরীর কাঁপছে, পারলে একটা কষিয়ে থাপ্পড় মারতে পারলে শান্তি লাগতো। কেউ সাইডে যাবে না। আপনি বললে বলুন, নয়তো আমরা চলে যাচ্ছি। সৃজন বলে। ওকে ওকে আমি বলছি। অ্যাকচুয়ালি আমি আপনাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি। Really I love you. So আমি আপনার উত্তর শুনতে চাচ্ছি। শেষের কথাটা থেমে থেমে বলে। I am sorry, আমি বিবাহিত। আপনি এখন আসতে পারেন। আপনি মিথ্যা কথা বলছেন তাই না? আপনার ওয়াইফকে তো দেখতে পারছি না। জলজন্ত মেয়েটাকে দেখতে পেয়েও বলছেন আমার ওয়াইফ কোথায়? রিমঝিমের দিকে ইশারা করে। আপনি অনেক ভালো ফান করতে পারেন। আমি স্পষ্টই মেয়েটাকে কয়েকবার আপনাকে ভাড়া রাখতে শুনেছি। উনি কি করে আপনার ওয়াইফ হবে?